Amar Khabor.
মন্ত্রী চন্দ্রনাথ সিংহের আবেদনে বোলপুর থেকেই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস চলাচলের সূচনা হলো। বোলপুর ডিপো থেকে বর্ধমানগামী দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস চলাচলের সূচনা হলো সোমবার। উপস্থিত ছিলেন বোলপুর পুরসভার পৌরপ্রধান পর্ণা ঘোষ, উপপৌরপতি ওমর শেখ সহ অন্যান্য কাউন্সিলর, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল প্রমুখ। সুভাষ মণ্ডল বোলপুরে বলেন, বোলপুর ডিপো থেকেই যেমন দীঘা বাস চলে, তেমনি বোলপুর থেকে মুকুটমণি, পুরুলিয়া, খাতড়া, উত্তরবঙ্গ যোগাযোগ বাড়বে। তিনি জানান, বোলপুর গীতাঞ্জলির সামনে থেকে সকাল 6টায় বাস ছাড়বে, বর্ধমান থেকে বেলা 1টায় ছাড়বে, সন্ধ্যায় বোলপুর পৌঁছবে। ভায়া ভেদিয়া গুসকরা হয়ে যাবে বাসটি। ভাড়া পড়বে জনাপ্রতি 76 টাকা। যাত্রী নিরাপত্তার বিষয়টিতেও জোর দেওয়া হবে। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জনগণের দাবি মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন। তার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে দক্ষিণবঙ্গ নিগমের অনেক উন্নয়ন হয়েছে।
সকাল 6টায় এখানে ছেড়ে যাবে, বর্ধমান যাবে, আবার ঘুরে আসবে, 1টার পরে এখান থেকে ছাড়বে, আবার সন্ধেবেলায় গাড়িটি এসে বোলপুরেই থাকবে। এখানে একটা আমাদের ডিপো তৈরি হয়ে গেছে, সেই ডিপো থেকে বোলপুর দীঘা যেমন চলছে, বোলপুর বর্ধমান যেমন শুরু হলো, আগামী দিনে বোলপুরের সঙ্গে পুরুলিয়া, বোলপুরের সঙ্গে খাতড়া, বোলপুরের সঙ্গে মুকুটমণিপুর, বোলপুরের সঙ্গে আসানসোল থেকে দুর্গাপুর, সব জায়গায় যোগাযোগ বাড়ানো হবে। আর বোলপুর থেকে নর্থ বেঙ্গলের যোগাযোগ এখান থেকেই বাড়ানো হবে।
এটার জন্য কি কোনো প্রপোজাল দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা জনপ্রতিনিধিদের তো দাবি থাকেই। এখানকার মানে আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি বোলপুর থেকে আরও বেশি বাস চালাবার জন্য বারে বারে বলেছেন এবং সেই যেগুলো তিনি সাজেস্ট করেন জনগণের দাবি মতো, সেগুলো আমরা আস্তে আস্তে শুরু করার চেষ্টা করি।
কত ভাড়া রাখা হয়েছে?
এই ভাড়াটা আছে মনে হয় 76 টাকা।
76 টাকা। আরও কি বাস করে এই পরিষেবা কি বাড়ানো?
অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দক্ষিণবঙ্গ পরিবহনকে 90টি সিএনজি চালিত, 106টি ডিজেল চালিত, আরও পরবর্তীকালে আরও কিছু সিএনজি চালিত বাস তিনি দিচ্ছেন। সেই বাসগুলো আমাদের 20টি ডিপো আছে, আরও 5টি টার্মিনাস আছে। সমস্ত ডিপো এবং টার্মিনাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় আরও যোগাযোগ বাড়ানো হবে।
নিরাপত্তা দিকটা কতটা?
অবশ্যই আমাদের প্রতিদিন গাড়ি চেক আপ করা হচ্ছে, আমাদের ড্রাইভারদের অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে, সেভ লাইফ সেভ ড্রাইভ, সেটাকে আমাদের মাঝে মাঝে ক্যাম্প করে বা আমাদের সেই সব অনুকরণ করে তাদের সাথে বসা হচ্ছে। আরটিও থেকে আরম্ভ করে প্রশাসনের লোকেরা নিয়ে আমাদের ড্রাইভার, কন্ডাক্টর সবারই সাথে কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, কিভাবে রিকলেসভাবে গাড়ি চালানো যেমন যাবে না, যেমন গাড়ি চালাবার সময় কি কি আইন আছে সেগুলোকে অবলম্বন করতে হবে, ড্রাইভারদের, কন্ডাক্টরদের পাবলিকের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, সব কিছু আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে জানানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে মেকানিক্যাল সেকশনটাকে আরও উন্নত করার চেষ্টা করা হচ্ছে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন।
পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম
স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।